আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে 1xBet-এর ফার্স্ট বোনাসের টাকা মেইন অ্যাকাউন্টে আনবেন, কিভাবে উইথড্র করবেন এবং প্রথমে আপনারা কিভাবে 1xBet account করলে বোনাস পাবেন সেটা প্রসেস, সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। তো প্রথমে আপনারা একটা গুগল ক্রোম ব্রাউজার থেকে একটা অ্যাপস ডাউনলোড করবেন, 1xBet app, তারপর সেটা ইনস্টল করবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, আমি এখন অ্যাপসের ভিতরে ঢুকলাম। এরপর আপনারা রেজিস্ট্রেশন অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। তো সবচেয়ে সহজ হচ্ছে ওয়ান ক্লিকে অ্যাকাউন্ট খোলা। তো ওয়ান ক্লিকে ক্লিক করার পরে আপনারা এখানে কান্ট্রি বাংলাদেশ দেওয়া আছে, বিডিটি দেওয়া আছে, সেমটাই থাকবে। ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা বোনাস পাইতে গেলে আপনারা প্রোমো কোডটা দিতে হবে। আমি যেটা দিব সেম প্রোমো কোডটা আপনারা দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা খুলবেন। তো GET 3374, ঠিক আছে, বড় হাতের জি, বড় হাতের ই, বড় হাতের টি, 3374। তো এই প্রোমো কোডটা আপনারা বসাবেন। তারপর আপনারা যে এখানে খালি ঘরটাতে ঠিক চিহ্ন মার্ক দিবেন, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। মেন হচ্ছে আপনি যদি এই প্রোমো কোডটা ইউজ না করেন তাহলে আপনারা বোনাসগুলো পাবেন না। তাই আপনারা স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটা দেওয়া আছে সেটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটা খুলবেন। এরপরে এখানে আপনার রোবোটিক সিস্টেম আসবে। তো রোবটগুলোকে আপনারা ইয়ে করতে হবে। এখানে কার লেখা আছে, আপনার কার কোথায় আছে এগুলো সিলেক্ট করবেন। তো যতক্ষণ কার দেখা যাবে ছবিতে ততক্ষণ আপনারা ইয়ে করবেন। তো আর কার দেখা যাচ্ছে না, এখন ভেরিফাই ক্লিক করব। এখন এই দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনারা যারা ফার্স্ট ডিপোজিটের বোনাস অনেকে আছে পান না, না পাওয়ার কারণ হচ্ছে আপনারা প্রোমো কোডটা সঠিকটা ইউজ করতেছেন না। আপনারা স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটা ইউজ করবেন, তারপর আইডিগুলো ভালোভাবে ভেরিফাই করবেন, নাম্বার অ্যাড করবেন, ঠিক আছে। এখন আইডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা নেক্সটে ক্লিক করব। আর এই আপনার আইডিটার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা কপি করে রাখবেন, তাহলে আপনারা পরবর্তীতে ঢোকার জন্য আইডি পাসওয়ার্ডগুলো পাবেন। তো এখন আমি নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তারপর আপনারা মেনুতে যাবেন। মেনুতে ক্লিক করার পরে মেন আইকনটার মাথার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে, যেখানে দেখাইতেছি। এখানে দেখেন আপনারা এই যে ইমেল, একটা ইমেল সেট করবেন, এখানে ফোন নাম্বার অ্যাড করবেন এখানে। এরপরে এন্টার ডিটেলসে যাবেন। এগুলো অ্যাড করার পরে এন্টার ডিটেলসে এখানে পেন আইকনে যাবেন। পেন আইকনে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। তারপর আইডি কার্ড দিয়ে আপনাদের এনআইডি কার্ডের নাম, ফুল নাম, এরপরে ফার্স্ট নেম, ঠিক আছে, এরপরে আপনার বার্থডে, কোন জায়গায় বাড়ি ওইটা লিখবেন, বার্থডে প্লেস, এরপর রিজিয়নে দিবেন। এগুলার আইডি কার্ড দিয়ে সম্পূর্ণ ফিল আপ করবেন, ঠিক আছে। আপনারা যারা এগুলা করতে পারে না তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, সব কিছু আপনারা বিস্তারিত বলে দেওয়া হবে, দেখানো হবে। তো এভাবে ভেরিফাই করার পরে যখন আপনারা ডিপোজিট লাগবে তখন স্ক্রিনে দেওয়া একজন বিশ্বস্ত এজেন্টের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ডিপোজিট নেবেন। তারপর দেখবেন যে আপনারা ফার্স্ট ডিপোজিটের বোনাস আপনারা পাবেন। এরপরে এখন আসি, এখন আপনাদের কিভাবে আমি বোনাসটা পাইছি বা এই বোনাসটা কিভাবে আমি বেট করে মেন অ্যাকাউন্টে নিব সেই প্রসেসটা এখন আপনাদের দেখাবো। আপনাদের কিন্তু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে কিছুই বুঝবেন না, বুঝছেন? লম্বা ভিডিও হলে আপনারা একবারে ক্লিয়ার কাট সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাইতেছেন আমার অ্যাকাউন্টে অলরেডি 500 টাকা শো করতেছে, কারণ স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ছিল এজেন্টের, এই নাম্বার থেকেই আমরা ডিপোজিটটা করলাম। বিশ্বস্ত এজেন্ট, আপনারা এই এজেন্ট থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। এখন আপনাদের দেখাবো যে বোনাসটা, যে ফার্স্ট ডিপোজিটের বোনাসটা যে পাইছি, এই বোনাসটা পাওয়ার কারণ হচ্ছে অ্যাকাউন্টটা আমরা এই স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটা দিয়ে খোলার কারণে বোনাস পাইছি। এরপরে যেভাবে ভেরিফাই করার কথা প্রথমে বলে দিছিলাম, সেমভাবে নাম্বার, জিমেল, এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইটা করার কারণে, আর মেন হচ্ছে প্রোমো কোডটা, এটার কারণেই আমরা বোনাসটা পেয়েছি, ফার্স্ট ডিপোজিটের বোনাস। তো অনেকে আছেন যারা ওয়ান ক্লিকে অ্যাকাউন্ট কইরাই ভেরিফাই না কইরাই প্রোমো কোড না বসায় আপনারা ডিপোজিট করেন, বোনাস পান না, পরে বলেন যে বোনাস কেন পাই না। তো আমি বোনাস কীভাবে পাবেন ওইটাই বলে দিছি। তো এখন আমরা এই বোনাসটা কিভাবে ব্যাট মারবো বা বোনাসের রুলসটা কি, কিভাবে ব্যাট করে মেইন অ্যাকাউন্টে নেওয়া যায়, সেই বিষয়টাই আপনাদের দেখাবো। তো আমরা এখন মেনুতে যাব। মেনুতে যাওয়ার পরে আমরা দেখাবো বোনাস অ্যামাউন্টটা কই। এটা হচ্ছে আমার মেইন ব্যালেন্স। এখন আমি বোনাস অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করার জন্য আমরা প্রথমে যে ব্যালেন্সটা আছে না, এই দাগের মধ্যেই আমরা ক্লিক করব, ব্যালেন্সের দাগে। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন নিচে আসলো একটা হচ্ছে মেইন অ্যাকাউন্ট 500 আর একটা হচ্ছে বোনাস অ্যাকাউন্ট 500। তো আমরা বোনাস অ্যাকাউন্টের যে খালি ঘরটা আছে ওইটা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে এই খালি ঘরটার মধ্যে একটা মার্ক চিহ্ন দিয়ে ওকে করে দিব। তো এখন আমরা আমাদের বোনাস অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর এখন আপনারা যে প্রোমো নামের একটা অপশন দেখতেছেন না, এই প্রোমো নামের একটা অপশনে যাবেন। এখানে যাবেন, যাওয়ার পরে যে এখানে দেওয়া আছে দেখেন বোনাস। তো এই যে বোনাস আমি যে ঘোরাচ্ছি, এই বোনাসের অপশনের মধ্যে আপনারা একটা এই বোনাস নামের এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করলাম। তো দেখেন এখানে কিন্তু এখন দেওয়া আছে, একটা সিস্টেম দেওয়া আছে। এটা আপনার কোনো ভিডিওতেই আপনাদের বলবে না এই সিস্টেমটা, বুঝছেন? তো এখানে 100% ফার্স্ট ডিপোজিট বোনাস, এখানে এক্সপায়ারটা এই তারিখ দেওয়া আছে, মানে কয় তারিখের ভিতরে আপনার বোনাসেরটা মেয়াদ চলে যাবে, এই তারিখের ভিতরে কিন্তু আপনার ব্যাট করে মেন অ্যাকাউন্টে আনতে হবে। তো how to redeem your bonus, মানে কিভাবে বোনাসটারে আপনারা ইয়া করবেন, সক্রিয় করবেন বা পূরণ করবেন। এখানে দেওয়া আছে 500 ডিপোজিটের বোনাস পাইছি। ভিডিওটা লং হলেও ভিডিওটা দেখতে হবে। তো এখানে 2500 বিডিটি লেখা আছে, যেমন 500 টাকারে আপনারা মাল্টি মারতে হবে, মাল্টি মারে আপনারা 2500 বিডিটি 2500 টাকা করলেই পরে আপনারা মেন অ্যাকাউন্টে নিতে পারবেন। তো এখন 500-রে 2500 করতে গেলে আপনারা গুণ দেন, যদি আপনারা 5 দিয়ে গুণ দেন তাহলে 5 5 25, ঠিক আছে? তো আপনারা 5 গুণ করবেন, যে আপনার টাকাটারে আপনারা 2500 টাকা বানাবেন বেট করে। তো এখন আপনাদের আমি এভাবে বেট করে দেখাবো। তো আমি এখন একটা ফুটবল খেলায় চলে যাব। ফুটবলে চলে গেলাম। তো ফুটবলে ক্লিক করবেন। ফুটবলে ক্লিক করার পরে এখানে ফ্রি ম্যাচ লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরপরে এই যে দেখছেন নেটওয়ার্কের চিহ্ন, এইখানে একটা ক্লিক, এই নেটওয়ার্কের যে চিহ্নটা ওইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেওয়া আছে আপনারা 6 ঘন্টার ভিতরে কয়টা ম্যাচ আছে ওইটাতে, আমি 6 ঘন্টার ভিতরে কয়টা ম্যাচ আছে ওইখানে ক্লিক করে দিলাম। এখন আমি ইংল্যান্ডের লিগে যাব। যে প্রিমিয়ার লিগে এখানে 2টা ম্যাচ আছে। তো সম্পূর্ণ 40 উট করতে হবে, যেমন উটস থাকতে হবে 40-এর উপরে। তো আমি লিভারপুল নিলাম প্রথমে।
তারপর আমি বার্নলি আর নটিংহাম ফরেস্টও ঢুকলাম। এরপর আমি বার্নলিরে ডাবল চান্স নিলাম। এখন দুইটা হয়েছে। আমি সম্পূর্ণ ইজিভাবে আপনাদের দেখাবো। এরপরে আমরা টটেনহাম নিব, ডিরেক্টলি উইন, ঠিক আছে। এটা আপনারা আপনাদের যেটা ইয়ে করেন এটা দিয়ে আপনারা ইয়ে করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনারা তিনটা দল নিলাম। তো তিনটা দলের তিনটা আপনারা ট্রিপল মাল্টি মানে মাল্টি করলে তিনটা দলের বেশি করতে হবে আর কি। তো এখানে আমরা যে উডসে নিলাম এখানে 7 হয়েছে উডস। এখন যদি আমি আমার যে বোনাস ব্যালেন্সটা এখন আমার মেইন ব্যালেন্সও আছে, তা আপনারা এই যে এখানে চেঞ্জ যখন ধরার সময় আপনারা দেখতে পারবেন যে ব্যালেন্সটা আপনারা কোনটা আছে। তো চেঞ্জ ব্যালেন্স অপশনও গেলে আপনারা দেখাবে যে আপনার কোন ব্যালেন্সটা এখন যদি ধরেন তাহলে টাকা কাটে নেবে। তো যেহেতু এটা বোনাসের অ্যামাউন্টে দেওয়া আছে তাহলে সমস্যা নাই। তো এখন যদি আমি এই 500 টাকা যদি আমি এখানে ধরি, তো এখানে কত আসতেছে 3943 টাকা, ঠিক আছে। তো 3943 টাকা এখন আমি মানে একবারে, অনেকে আছে 100 100 টাকা করে মারে, কিন্তু আমি এখানে একবারে মারবো। তো দেখেন আমাদের বেড প্লেস কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এখন আপনাদের হিস্টোরিতে নিয়ে যাব। এই হিস্টোরিতে ক্লিক করলে আপনারা বোনাস অ্যাকাউন্টের হিস্টোরিটা পাবেন। এখন আমি তিনটা ম্যাচ নিছি, প্রথম লিভারপুল, তারপর বার্নলিরে ডাবল চান্সে নিছি, মানে উইন অথবা ড্র যাই হোক, এরপরে টটেনহাম নিছি, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনার ব্যালেন্সটা যদি এখন উইন হয়, এখন উইন হলে আপনার টাকা কিন্তু 3943 টাকা হবে। কিন্তু আপনার যে রুলসটা দেওয়া আছে যে প্রোমো অপশনের ভিতরে ঢুকলেই, এরপর বোনাসের মধ্যে ঢুকলেই যে দেখতে পারবেন যে আপনার রুলসটা দেওয়া আছে 2500 টাকা করতে হবে মাল্টিমাইরা। তো এখন আর এই যে সবুজ অপশনটা, ওইটা কিন্তু আপনার মাল্টিটা উইন হলেই সবটা পূরণ হয়ে যাবে। যেহেতু আমার 500 টাকায় ধরে দিচ্ছি, এখন যদি এটা উইন হয় তাহলে এখানে টাকা থাকবে কত, 3943 টাকা। তো 3943 টাকা যে আপনারা কিন্তু বোনাসটা পাবেন, যা যত টাকা ডিপোজিটের বোনাস পাইছিলেন 500 টাকা, ওই টাকা এখানে যদি আপনারা 1 লাখ টাকাও উইন করে ফেলান, এই টাকা কিন্তু আপনার মেন অ্যাকাউন্টে নিতে পারবেন না বা উইথড্র করতে পারবেন না, বুঝছেন? তো আপনারা যদি এই মাল্টিটা যদি উইন হয় তাহলে আপনার অ্যাকাউন্টে 500 টাকায়, বোনাস অ্যাকাউন্টে 500 টাকা রাখা, বাদ বাকি যা থাকবে মানে পয়সা সহ, ঠিক আছে। এখন যদি পয়সা সহ এই যে এখান থেকে মাইনাস করবেন 500, ধরেন না এটা উইন হয়েছে এই মাল্টি, এরপর আপনারা 43 3943 টাকা 78 পয়সা থেকে 500 মাইনাস করবেন। মাইনাস করলে দেখবেন কত টাকা, বাদ বাকি সব টাকা আর একটা মাল্টি মাইরা ওইটা লস করবেন। তাহলে দেখবেন 24 ঘন্টার ভিতরে আপনাদের যে 500 টাকা ডিপোজিটের বোনাস পাইছিলেন, মেন কথা হচ্ছে আপনারা মাল্টিটা উইন হওয়ার পরে 500 টাকা আপনার বোনাস অ্যাকাউন্টে রাইখা বাদ বাকি সব টাকা একটা মাল্টি মাইরা ওই মাল্টিটা লস করতে হবে, তাইলে আপনার বোনাস টাকাটা যাবে। ঠিক আছে, তো আমি কিন্তু ভিডিওটা অনেক লং হয়েছে, আশা করি যারা ধৈর্য নিয়ে দেখছেন অনেক কিছু বুঝতে পারছেন। বোনাস নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকার কথা না। আর কিভাবে অ্যাকাউন্ট করবেন আর কিভাবে ডিপোজিট করবেন, কার কাছ থেকে সব কিছু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডিপোজিট লাগলে এই নাম্বার থেকে আপনারা নিতে পারবেন। অ্যাপস থেকে ডিপোজিট করলে অনেক সময় আটকে যায়। আর যে প্রোমো কোডটা দেখাইছি স্ক্রিনে দেওয়া আছে, এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, সব কিছু ভেরিফাই করার পরে ডিপোজিট নিলে আপনারা বোনাস পাবেন।